সুরমা নদীর পারো আইয়া যখন দেখছে গোবিন্দ কিচ্ছু দিয়া আটকাইল গেছে না, জায়নামাজ বিছাই দিছে। অউ সময় কইল, "রে, এক কাম করো, বড় বড় পাত্তর অগুন নদীর পারো টিল্লা মারো। যে সময় আইয়া কান্দা বিড়ি দিবা, অউ সময় ধাক্কা মারি ছাড়মু।" বিশাল বড় বড় পাথর অকল, শিল অকল নিয়া টিল মারছে। অউ সময় শাহজালাল সাবে দেখিয়া কইলা, "এক কাজ করিও, আমি তুমাতানরে লইয়া একটা তাকবীর দিমু, ধ্বনি দিমু, তুমিতাইন আমার লগে শরিক অইও। আমি কইমু নারায়ে তাকবীর, তুমিতাইন আল্লাহু আকবার। আমি কইমু শিল, তুমিতাইন কইও হট। ও যুবক অকল, মনো রাখো আমরা কুন দেশর মানুষ। আধ্যাত্মিক জগতের রাজধানী এমনে নায়। সারা দেশর যে জেলাত যাইবায়, সিলেটি মুসলমান পরিচয় পাওয়ার বাদে অন্তত পক্ষে দিল তনে শ্রদ্ধা করে নি না করে না? আত তুলিয়া কও, করে নি না করে না? ইটা আমার ব্যক্তিত্বর কারণে না আল্লাহর অলি অকলর কারণে? আল্লাহর অলির কারণে। মনো রাখইন জানো, যে সময় আল্লাহর অলিয়ে আরম্ভ করলা নারে তাকবীর, আল্লাহু আকবার, শিল, হট, সাথে সাথে নদীর মাঝখানে তকবীর আরম্ভ হওয়ার সাথে সাথে বিশাল বড় বড় পাথর শিলগুলা উড়ি উড়ি তুলার মতো হরি হরি রাস্তা পরিষ্কার অই গেছে। যে সময় দেখছিল আর আটকাইবার কুনু সুযোগ নাই, অউ সময় কিতা করছিল? বলে, মুসলমান অকলর যাত্রাপথে পাওর তলে ভাত ছিটাইয়া দিয়া কইছিল, মুসলমানে ভাতও ফাড়া মারে না রিজেকও। যে সময় শাহজালাল সাবর জায়নামাজ আইয়া কিনারা লইলিছিল, অউ সময় শাহজালাল সাবে উঠিয়া কইলা, "রে, আমার ভাই নিজামুদ্দিনে যেন কবুতর জুড়া দিছলা, হি জুড়া কই?" সুবহানাল্লাহ কইতা না? জুরে কইতা না সুবহানাল্লাহ? গত কয়েকদিন আগে হুনলাম একে ওয়াজও কর, বাংলাদেশ আর ভারত ছাড়া আর কুথাও মাজার পাইলাম না। আমি কই, গেছলে কানো? আচ্ছা, কউক্কা চাইন, জৈন্তা তনে, ফেঞ্চুগঞ্জ তনে, জকিগঞ্জ তনে কুনু মানষে যদি গফে গফে উঠিয়া কয়, "এই, আল্লায় অউ কম বয়সো তিনবার সিলেট নেওয়াইলিছে, তে তো বউততা কইলিছে না?" মাতইন না দেখি বাবা। বউত বড় গফ কইলিছে না নি? হে কম বয়সে তিনবার সিলেট আইছে, মানে 50 বছরে তিনবার সিলেট আইছে, কত বড় উদ্দা কামাইছে। গেছিল কুন জাগা? এক ভারতর জমিনো কত হাজার অলি আল্লাহ, আমি গুনাগার দেওবন্দ রামপুর তনে শুরু করি একেবারে হউ ফুরফুরা শরীফ পর্যন্ত আল্লায় আমারে গোটা ভারত চক্কর দেওয়াইছে। নাই অলি আল্লাহ কুন দেশো ওখানে? নাই কুন জাগাত? গত 2 সপ্তাহ আগে আমি মালদ্বীপ আছলাম, যে আল্লাহর অলির উসিলায় ই জমিনো ইসলাম প্রচার অইছে, সুবহানাল্লাহ। নাই কুন জাগা? মালয়েশিয়াত নাই, 250 কিলোমিটার দূর অই গিয়া শাহজালাল হযরতে বড় পীর আব্দুল কাদির জিলানির বংশধরর জিয়ারত আমি গুনাগারে করছি। কুন জাগাত নাই, একটা জাগা বার করো। বড় আশ্চর্য বিষয়। বলে, কারণ কিতা? বলে, আমার পীর মুর্শিদ ফুলতলি সাব একটা কথা কইতা, বাবা অকল রে, একটা ইহুদি খ্রিস্টান অকলে লেবাস দিয়া, টেকা দিয়া, মুসলমানি সুরত ধরাইয়া বাজারো একটা ছাড়ছে, ইটা মানষর ইমানরে নিয়া ডাকাতি শুরু করে। জুরে কও, ঠিক নি না ঠিক নায়? আজকে হাছা করি কও মুসলমান, এই কঠিন অবস্থার মাঝে ইতায় আমরার ইমান লইয়া টানাটানি আরম্ভ করছইন নি না করছইন না?
একটু মনো রাখইন যেন, আমি এক আয়াত পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এমন কিছু মানুষ আছে যারা জান প্রাণ আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে তারার জান বা তারার প্রাণটারে, তারার জীবনটারে তারা বিক্রি করিয়া দেয়। এবার তা জুরে কউক্কা সুবহান। আর ইতা মানুষর প্রতি আল্লাহ বড় দয়াশীল। এবার তা জুরে কইতা নায় সুবহানাল্লাহ? ইতা মানুষর প্রতি আল্লাহ বড়, জুরে কউক্কা, আল্লাহ বড় দয়াশীল। আজকে আপনে আফগানিস্তানর ইতিহাস বার করি দেখউক্কা, আশ্চর্য অইবা, যেতা মানুষে আল্লাহর রাস্তায় জীবন কুরবানি করছে। শাহজালালর দরবারো একটু পরে আইন আপনে, নগদ আইজ তনে কয়দিন আগর ইতিহাস বার করি দেখউক্কা, আল্লাহর রাস্তায় যেতা মানষে জীবন কুরবানি।
জি না, জি না, আপনি আর
সম্মানিত হাজিরিন, হাফিজে কুরআন বাচ্চাইন্তে মক্তবর মাঝে তিলাওয়াত করতে আছইন, কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া, কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া বাচ্চাইন্তে রওয়ানা দিছইন, প্রায় 70টা বাচ্চা রওয়ানা দিছইন। কই নাউজুবিল্লাহ, সেই রাশিয়ান সোভিয়েত ইউনিয়নর ডাকাইত অকলে আইয়া মুসলমানর বাচ্চাইন কুরআনে হাফিজ অকলরে খাড়া করছে, উঠিয়া কইছে, "তুমরারে এই মুহূর্তে আমরা কতল করিলাইমু।" কিতাদি কতল করবো? দা দি, চাক্কু দি, ইতাদি কিচ্ছু না, ব্রাশ ফায়ার করিয়া, গুল্লি করিয়া কতল করবো। খালি কতল করবো কইয়া শেষ নায়, লাইন ধরাইছে, এক লাইনে এরার বুকেদি গুল্লি আরম্ভ করছে। কিন্তু আল্লাহ কে? এখন নগদ আল্লাহ কে? যে সময় বাচ্চাইনগুতারে গুল্লি করিয়া প্রত্যেকটা বাচ্চারে ফ্ল্যাট করিলিছে, কয়েক মিনিট বাদে তারা গেছেগি, সৈন্য অকল, রাশিয়ান সৈন্য অকল গেছেগি, মুসলমানর বাচ্চাইন হাফিজে কুরআন অকল মাটির মাঝে পড়িয়া আছে। কিন্তু কিছু সময় বাদে তারার ভাই বা বন্ধু বা আপনজন অকল যেমনে গ্রাম তনে বারইয়া আইছে, আইয়া দেখে প্রত্যেকটা বাচ্চা জমিনর মাঝে হুতনো ঠিক। আল্লাহর কসম, একটা বাচ্চার শরীলো একটা গুল্লি লাগছে না, প্রত্যেকটা গুল্লি বুকুর মাঝে, কুরআন শরীফর ভিতরে হামাইয়া ফাতায় ফাতায় কুরআন শরীফর মাঝে গুল্লিগুলা অই গেল। একবার বিবেকরে জিকাই না, আমি কোন ধর্মর মানুষ, আমি কোন ধর্মর মানুষ, একবার চিন্তা করি। আমরা আজকে কোন পথে রওয়ানা দিছি? শাহজালাল সাবর কথা হুনলে অনেক মানুষর দেখা যায় পাওর কিড়া মগজো উঠে, অনেক মানষে নাম সহ্য করতে পারে না। বাবা, মাজার কেন্দ্রিক কুনু ভন্ডামির লগে, আল্লাহ সাক্ষী রাখিয়া কই, মাজার কেন্দ্রিক কুনু ভন্ডামির লগে অন্তত পক্ষে আহলে সুন্নত ওয়াল জামাতর কুনু মুসলমানর কুনু জাতর সম্পর্ক নাই। দুই আত তুলিয়া কইতে অইবা, আছে নি? আরো জোরে কও, আছে নি? আমরা মাজার জিয়ারতকারী না আমরা মাজার পূজারী? আল্লাহ দয়া কথা খান কও, মাজার জিয়ারতকারী না মাজার পূজারী?
আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার জিয়ারত করি, আমরা মাজার পূজা করি না। কিন্তু বড় দুঃখর বিষয়, আজকে সেই আল্লাহর অলির দরবার কেন্দ্রিক এমন কিছু কথাবার্তা অকল বার অয়, যেটা কথায় গিয়া মুসলমান হিসাবে আমরার রক্তক্ষরণ অইযায়, আমরা সহ্যর বারা যায়গি। সত্যিকার অর্থে আমি মনো করিয়া দিতাম চাই, আজকে আব্দুল আহাদর মাথাত টুপি, আজকে আব্দুল আহাদর মার মাথাত কাপড় বুরকা, আজকে আপনার ভিন্ন পাঞ্জাবি, ইতা কিচ্ছু আছিল না রে ভাই। আমরার মা বইনর কপালর মাঝে সিঁদুরর চিহ্ন আছিল, এই জমিনর মাঝে ধুতি ভিন্ন আছিল, এই জমিনো মাগরিবর আজানর সময় হুড়ুলুড়ুর জুগাড় অইতো। শাহজালাল সাবর উসিলায় এই জমিনো আল্লাহু আকবরর ধ্বনি অইতো। জুরে কও ঠিক নি না ঠিক নায়? এই কারণে জীবন যতদিন আছে, আল্লাহর অলি অকলর অনুসরণে, অনুকরণে সঠিক পথে থাকিয়া আমরা যেন আল্লাহর পথে জীবনটা কুরবানি করতে পারি। আমিন। আমার ভুল বেয়াদবি আল্লাহর ওয়াস্তে মাফ করবা। ওয়াসসালামু আলাইকুম।